আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে, হ্যাঁ, সকল দর্শকবৃন্দদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে পূর্ণিমা চলাকালীন আমি পূজাপাঠ শেষ করে সব কিছু করণ কারণ করে মোটামুটি জাগৃত করব। অনেক কিছু বিষয় নিয়ে বসেছি। আমার দর্পণের সামগ্রী আছে, শহরের যাত্রার মধ্যে আজকে কবচ করব, চালান করব, একটা বান চালান করব আজকে। এখানে বাবা নরসিংহকে এনে আজকে বসিয়েছি পূর্ণিমা চলাকালীন। দেখা যাক কত বড় শত্রুর ক্ষমতা আছে কোনো কিছু করার। অনেক শত্রুরাই আমার উপর মশান চালান মারতেছে, আমার বাড়িতে ঘুরে ঘুরে চলে যায়। হ্যাঁ, আমি বুঝতে পারতেছি যে শত্রুদের আজকে দমন করব। জয় মা। <clears throat> যাই হোক, আজকে আমি আপনাদের ছোট্ট একটা অল্প সময়ের মধ্যে একটা ভিডিও দেব। আজকে একটা বশীকরণ দিচ্ছে, খুব মারাত্মক জালালি কবুতর দিয়ে বশীকরণ। এই বশীকরণটা হচ্ছে মানে জালালি <clears throat> কবুতর দিয়ে বশীকরণ। জালালি কবুতর দেখবেন অনেকে যারা টিনের ঘর টর আছে, আমার এখানেও কিন্তু জালালি কবুতর আছে। এই যে আমার এটার উপরে বাসা আছে, দেখা যাচ্ছে কিনা আমি দেখাই আপনাদের। এখানে বাসা আছে। কোন আছে কিনা বলতে দেখা যাচ্ছে না, হয়তো ঘুমিয়ে আছে বোধহয়। জালালি কবুতর এখানে থাকে, ওই এখানেও বাসা আছে, এভাবে বিল্ডিংয়েও বাসা করে অনেক সময়। হ্যাঁ, এভাবে আমি একটু দেখালাম আর কি। <laughs> জালালি কবুতর, একটা জালালি কবুতর থেকে একটু রক্ত নিতে হবে। <clears throat> রক্ত নিয়ে ওই একটা যে আমি একটা তাবিজ দিচ্ছি, সেই তাবিজটা আপনারা জালালি কবুতরের, হ্যাঁ, সেই তাবিজটা, এই মানে একটা জালালি কবুতরের রক্ত দিয়ে মানে তাবিজটা লিখতে হবে। লিখার পর একটা তাবিজ করে ছেলে মেয়ের তার নাম দিয়ে আরেকটা জালালি কবুতরের গলায় এই তাবিজটা বেঁধে ঝুলিয়ে যদি দিতে পারেন, 3 দিনের মধ্যে 100% গ্যারান্টি বশীভূত হয়ে যায়, <clears throat> বশীকরণ হয়ে যায়। সেটা দিয়ে দিচ্ছি। আর মার চরণের আশীর্বাদে দূর দূর থেকে কাজ হচ্ছে। আপনার কাজ অনেকে ইতস্তত বোধ করে, আমার এই নাম্বারই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে ভয়েস করেন, ভয়েস করলে আমি বলে দেব, বলে দিলে ওই সময় আমাকে ফোনে কথা বলবেন। কাজ করান বা না করান অবশ্যই কথাবার্তা বলতে পারেন, যে কোনো যোগ পরামর্শ নিতে কোনো অসুবিধা নাই, যোগ পরামর্শ অবশ্যই নিতে পারেন। দূর দূর থেকে মানুষ উপকার পাচ্ছে, অনেকে সাধনাও করছে, হ্যাঁ, এক দুজন সাধনাও করছে। বাংলাদেশ থেকেও লোক জড়িত আছে এবং অনেক দূর দূরান্ত থেকে, আসাম এবং কলকাতার বিভিন্ন জায়গা থেকে, অনেক জায়গা থেকে লোক জড়িত আছে, অনেকে শিখছে, অনেকের কাজ করে দিচ্ছি। হ্যাঁ, যদি সেরকম দক্ষিণা দিতে পারে, আমি শুধু সামগ্রীর খরচটা নেই। কাজ হওয়ার পর অনেকে খুশি হয়ে দিয়েছে, বড় বড় কাজ, অসাধ্য কাজও সাধন হয়েছে মার চরণের আশীর্বাদে। জয় মা।
জয় মা। আর উফরির জন্য নিশ্চিন্ত, 100% কাজ হয়। উফরি বাধা, উফরি হাওয়া, উফরি কোনো লাগানি চাপানি হলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, জয় মা শ্মশানকালী, জয় মা রক্ষালী হিসেবে আপনারা এটা ভিডিওর মধ্যে নকশাটা পেয়ে যাবেন লাস্টের দিকে। সেই নকশাটা এঁকে, সেই রক্ত দিয়ে এঁকে নাম টাম লিখে, হ্যাঁ, তাকে দিয়ে দিবেন। আর পারলে একটু আদেশ নিয়ে নিন, বশীকরণ হবেই হবে। জয় মা শ্মশানকালীর জয়, জয় মা শ্মশানকালীর জয়, জয় বাবা নরসিংহ।